আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি মায়ের দেওয়া হোম টেক্সটাইলের ফেসবুক পেজ থেকে চমৎকার কিছু লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন বেডশিট নিয়ে। প্রতিটি বেডশিট থাকবে সাড়ে সাত বাই সাড়ে আট ফিট কিং বেডের। প্রতিটি বেডশিটে আপনারা পাবেন দুটো মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার। কোল বালিশের কভার সহ নিলে প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি শুধুমাত্র দুটো মাথার বালিশের কভার সহ নেন তাহলে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। প্রতিটি বেডশিটই আপনারা পেয়ে যাচ্ছেন লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটনের মাঝে, কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যেই আপনারা পাবেন। প্রাইস থাকবে অনলি আটশো টাকা থ্রি পিসের সেট, অর্থাৎ দুটো মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার সহ যদি নেন তাহলে আপনারা আপনাদেরকে পেমেন্ট করতে হবে এগারোশো পঞ্চাশ টাকায়। আর যদি দুটো মাথার বালিশের কভার নেন তাহলে আপনাদেরকে পেমেন্ট করতে হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অথবা মায়ের দেওয়া হোম টেক্সটাইলের ফেসবুক পেজ ভিজিট করেও আপনারা দেখে নিতে পারেন। সেখান থেকে আপনারা আরও অন্যান্য কালেকশনও দেখে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা আর ফুল সেট হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এখানে এছাড়াও ডাইনিং সেট আপনারা পেয়ে যাবেন। ডাইনিং সেটের সাথে থ্রি ডি বেডশিট পেয়ে যাবেন, যেগুলো কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন। আপনার মায়ের দা হোম টেক্সটাইলের ফেসবুক পেজ ভিজিট করলে আরও অন্যান্য কালেকশনও পেয়ে যাবেন। প্রতিটি বেডশিট আপনারা সুলভ মূল্য পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাইকারিতে অথবা খুচরায় দুটোতেই আপনারা নিতে পারবেন। সেজন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রতিটি বেডশিটের প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।